বলতে বলতে এত দূর এগিয়ে এসেছিলাম, সেই মুতার আল্লাহ নবী তিনজন সাহাবাকে নেতৃত্ব দিয়ে পাঠিয়ে দিলেন। যেমন আপনার তিনজন সাহাবা ছিলেন যায়েদ ইবনে হারেসা আর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আর আপনার আর একজন সাহাবা ছিলেন জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তিনজন সাহাবাকে রাসূলুল্লাহ সেনাপতির দায়িত্ব নিয়ে পাঠিয়ে দিলেন। তিনজন সাহাবা চলে গেলেন। 3000 সাহাবা নিয়ে 2 লক্ষ সৈন্যর মোকাবেলায় 3000 মাত্র সাহাবা নিয়ে যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেলেন। ও দুনিয়ার মুসলমান, ইতিহাস আপনারা জানেন, যুদ্ধ প্রথমে চালু হয়, একজন একজনের যুদ্ধ শুরু হয়, একসাথে সবাই মিলে শুরু হয় নাই। ওদিক থেকে একজন আসবে, এদিক থেকে আর একজন যাবে, দুজনে প্রথমে যুদ্ধ শুরু হয়ে যায়। আল্লাহ নবীর সন্তান, রসুলুল্লাহর কলিজার সন্তান যায়েদ ইবনে হারেসা আল্লাহর হুকুমে তলোয়ারটা নিলেন, বিসমিল্লাহ বলে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। যেহেতু রসুলুল্লাহ ঘোষণা করে দিয়েছিলেন যে আমার যায়েদ ইবনে হারেস, তুমি যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাবে। যায়েদ ইবনে হারেসা মুতার ময়দানে যুদ্ধ করতে করতে হুজুর আমার শহীদ হয়ে গেলেন। দ্বিতীয় নম্বরে রসুলুল্লাহ ঘোষণা করলেন জাফর তাইয়ার। কে ছিল এই জাফর তাইয়ার? শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনি ছিলেন ছোট ভাই। জাফর তাইয়ার হায়দারের রক্ত, জাফর তাইয়ার আর আপনার আসাদুল্লাহিল গালিবের রক্ত। সেই জাফর তাইয়ারের শরীরে ভাই রসুলুল্লাহ চাচাতো ভাই জাফর তাইয়ার দ্বিতীয় নম্বর সেনাপতি, বাম হাতে ইসলামের পতাকা ধরে আছে, ডান হাতে তলোয়ার ধরে রয়েছে। যুদ্ধের ময়দানে যুদ্ধ করা শুরু করে দিলেন। এমন যুদ্ধ তিনি শুরু করলেন, যুদ্ধ বিশালভাবে শুরু হয়ে গেল, কেউ কাউকে ফেলতে পারছেন না। এই যুদ্ধ চলতে চলতে জাফর তাইয়ারের বাম হাতে একটা তলোয়ার মারা হলো। হুজুরের হাতেতে যখন তলোয়ার মারা হলো, ইসলামের পতাকাটা বাম হাতে ছিল, পড়ে যাবে, জমিনে পড়ে যাবে, নিচেই পড়ে যাবে। জাফর তাইয়ার বলল, না না, আল্লাহ নবীর ইসলামের পতাকাটা আমি জাফর তাইয়ার জমিনে ফেলতে দেব না। কোরআনের পতাকা, দ্বীনের পতাকা, ইসলামের পতাকা, শরীয়তের পতাকা আমি জাফর তাইয়ার জমিনে ফেলতে দেব না। ও দুনিয়ার মুসলমান, জাফর তাইয়ার সঙ্গে সঙ্গে ডান হাত থেকে তলোয়ারটা ছুঁড়ে ফেলে দিয়ে ডান হাত দিয়ে বাম হাত থেকে ইসলামের পতাকাটা নিয়ে যুদ্ধের ময়দানে আসমানে তিনি উঁচু করে ধরেছিলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুরের হাতটা তলোয়ার মেরেছে ঠিকই কথা, তখনও পর্যন্ত নড়ছে, মানে একটা শিরা তখনও পর্যন্ত জুড়ে আছে, একটা শিরা তখনও পর্যন্ত জুড়ে আছে, হাতটা নড়ছে, যুদ্ধ করতে অসুবিধা হচ্ছে, একটা হাত চার একটা হাত অকেজো, কত কিছু করতে পারছে না। ও হুজুর কি করলেন, ডান হাত থেকে ঝান্ডাটা দাঁতে ধরলেন, দাঁতে ধরে ডান হাত থেকে আপনার বাম হাতটা যেটা ঝুলছেন ধরে টান মেরে ছিঁড়ে ফেলে দিলেন। কি করেছেন আপনি মিয়া সাহেব?
রসুলের সাথে গাদ্দারি ছাড়া আমরা কিছু করতে পারি না। সময় আছেন, ফিরে আসেন ইসলামের ভেতরে, নামাজের ভেতরে আসেন। কেন নামাজ পড়বেন না? জুম্মার নামাজ, জোহর পড়তে পারেননি, কাজকামে ব্যস্ততার ভেতরে থাকেন আপনারা, হয়নি ঠিক কথায়, জোহর, আসর, মগরিব পড়তে পারছেন না, ঘরে ফিরে কাজা পড়ার চেষ্টা করেন, জুম্মাটা আদায় করুন, জুম্মাটা মিস করবেন না প্লিজ। রিকোয়েস্ট আপনাদের কাছে, তিনটে জুম্মা কাজা করা মানে আপনি একটু ফতোয়া নিয়ে জানবেন, অনেক ফতোয়ায় বলা হয়েছে আপনি ঈমান থেকে খারিজ হয়ে যাবেন, ঈমান থেকে চলে যাবে তিনটে জুম্মা কাজা করলে। আজকের মুসলমান এদিকে কিচ্ছু খেয়াল নেই, নামাজকে নামাজ সব বাদ দিয়ে রেখে দিয়েছে। একটু ভাবেন, ইতিহাস আপনাদের জানিয়ে দিয়ে যায়, ও দুনিয়ার মুসলমান, জাফর তাইয়ার রাসূলুল্লাহ চাচাতো, তিনি কি করলেন? আবার ডান হাতে ইসলামের পতাকাটা উঁচু করে ধরলেন। হুজুরের ডান হাতে আবার একটা তলোয়ার মারা হলো, ইসলামের পতাকা জমিনে পড়ে যাবে, কোরআনের পতাকা জমিনে পড়ে যাবে। না, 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 কোরআনের পতাকা জমিনে ফেলতে দেওয়া যাবে না। ও দুনিয়ার মুসলমান, হুজুর আমার কি করলেন? ওই পতাকাটাকে আস্তে আস্তে কষ্ট করে নিজের বুকের সাথে আসমানের দিকে হুজুর আমার উঁচু করে ধরেছিলেন। ও দুনিয়ার মুসলমান, জাফর তাইয়ার হুজুরের সিনা বরাবর একটা বল্লম ছোড়া হলো, যে বল্লমটা হুজুরের বুকটা এপর থেকে ওপরে হয়ে যায়। হুজুর আমার জমিনে পড়ে যাবে, আস্তে আস্তে শহীদ হয়ে যাবে, ইসলামের পতাকা পড়ে যাবে, কোরআনের পতাকা পড়ে যাবে। না, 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 আমি জাফর তাইয়ার বেঁচে থাকা অবস্থায় ইসলামের পতাকা জমিনে ফেলতে দেব না। এ পতাকা যদি জমিনে পড়ে যায়, পায়ে মারামারি হয়ে যাবে, বেয়াদবি হয়ে যাবে, অপমান হয়ে যাবে, ইসলামের অপমান হয়ে যাবে। না, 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 আমি জাফর তাইয়ার ইসলামের পতাকাটা জমিনে ফেলতে দেব না। ও দুনিয়ার মুসলমান, সেখানে, ওইখানে, ওই অবস্থায়, ওই পরিস্থিতিতে জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট করে, কষ্ট করে, কষ্ট করে বুক থেকে পতাকাটা হুজুর আমার তুলতে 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 দাঁতে করে যুদ্ধের ময়দানে উঁচু করে ধরেছিলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমানেরা, জাফর তাইয়ার শিক্ষা দিয়ে গেলেন, এ দুনিয়ার মুসলমানেরা, আমি জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর জমিনে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, কোরআন প্রতিষ্ঠা করার জন্য, দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আমি জাফর তাইয়ার যুদ্ধের ময়দানে নিজেদের জীবনটাকে শহীদ করে দিলাম, অথচ আল্লাহর দ্বীনের পতাকা আমি আসমানে উঁচু করে রাখলাম। ও দুনিয়ার মুসলমান, সময় একদিন আসবে, মসজিদে তালা মারা হবে, মাদ্রাসা তালা মারা হবে, মাদ্রাসা ভাঙা হবে, মসজিদ ভাঙা হবে, মুসলমানদের উপরে অত্যাচার রুলার চালানো হবে। ও দুনিয়ার মুসলমান, ও আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আপনাদের জানিয়ে যায়, আর ওই সময়ে, ওই অবস্থায়, ওই পরিস্থিতিতে আমার যে সমস্ত রাসূলুল্লাহ উম্মাত উম্মাতিরা নিজেদের ঈমানটাকে মজবুত করে আল্লাহ দ্বীনের জন্য, কোরআনের জন্য, শরীয়তের জন্য ইসলামের পতাকাটা আসমানের দিকে উঁচু করে ধরে রাখবে। আমি জাফর তাইয়ার জানিয়ে দিলাম, আমার আল্লাহ তাদের নসিবে জান্নাত, জান্নাত, জান্নাত দান করে দেবে। এসো, কিন্তু এরা দুনিয়ার পতাকার জন্য শেষ। হুজুরের শহীদ আল্লাহ রাসূলের তৃতীয় নম্বর সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, নাম মনে আছে তো নাকি? তিনি পিছনে বসে বসে একটা ছোট্ট মতো গোশের লোকমা খাচ্ছিলেন, একটা ছোট গোশের লোকমা। যে এখন শহীদ হয়ে যাবে, রাসূল বলেছেন বাঁচতে পারবো না, নবী বলেছেন মানে শহীদ হব। একটা ছোট্ট মতো গোশের লোকমা পিছনে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। জাফর তাইয়ার যখন শহীদ হয়ে গেলেন, হুজুরের কাছে খবর, হুজুর আপনি এখনো গোশের একটা লোকমা খাচ্ছেন, আপনার ভাই শহীদ। হুজুর সঙ্গে সঙ্গে ফেলে দিয়ে যুদ্ধে চলে গেলেন, শহীদ হয়ে গেলেন। তিনজন সেনাপতি শহীদ। রসুল যুদ্ধ শুরু হবার আগে রসুল জানিয়েছিলেন তিনজন সেনাপতি শহীদ হয়ে যাবে। কি হবে? সেনাপতি না হলে তো যুদ্ধ পরিচালনা করা সম্ভব নয়। চতুর্থ নম্বর সেনাপতিটা কে হবে, কে হবে, কে হবে? সাহাবা হুজুররা পরামর্শ করে পরামর্শ করে পরামর্শ করে চতুর্থ নম্বর সেনাপতির দায়িত্বটা দিলেন। তিনি ছিলেন খালেদ বিন ওয়ালিদ। একবার জোরে বলে, আরে জোরে হলো না? কে খালেদ বিন ওয়ালিদ ছিলেন? যার নাম বলা হয়েছে সাইফুল্লাহ, আল্লাহর তরবারি বলা হয়েছে। আজকে সাইফুল্লাহ নামে মানুষ আছে না নেই গো পৃথিবীতে? কথা বলছেন না, আছে না নাই? নামের অর্থ কি? আল্লাহর তলোয়ার। কিন্তু নাম রেখেছে সাইফুল্লাহ, আর কাজ করছে কি গো? ইহুদি মার্কা। কাজ করছে কি? শয়তান মার্কা। কাজ করছে কি? বেদুইন মার্কা। নাম রেখেছে আপনার সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার। আর সেই মুসলমান পৃথিবীর জমিনে কাজ করছেন ইসলামের তলোয়ারের ক্ষতি করার জন্য। আসাদুল্লাহিল গালিব বলা হয়েছে, সাইফুল্লাহ বলা হয়েছে। আল্লাহ নবী সাহাবা খালিদ বিন ওয়ালিদ মুসলমান হয়েছিল কেমন করে জানেন? ইসলামের ছায়াতলে কেমন করে এসেছেন? আল্লাহর রাসূলের সাথে একটা যুদ্ধে, মানে আল্লাহ নবীর বিপরীত দিকে খালেদ বিন ওয়ালিদ, আবু জেহেল সহ আরো অনেক তাদের কুফারে মক্কারা দাঁড়িয়ে আছেন, আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করবে। আল্লাহ নবী সাহাবারা এদিকে দাঁড়িয়ে আছেন, রাসূল দাঁড়িয়ে আছেন। যুদ্ধ একটা হয়েছে, কিন্তু কেউ কাউকে হারাতে পারেনি। একটা সময় এসেছে, বিরতির সময়। যুদ্ধ চলতে চলতে একটা বিরতির সময় হয়। এই বিরতির সময়টা যখন এসেছেন, তখন আল্লাহর রাসূল সাহাবা হুজুরদেরকে নিয়ে যোহরের নামাজ আদায় করেছেন। শুনছেন তো নাকি?
জোহরের নামাজ যুদ্ধের ময়দানে রাসূল সাহাবা হুজুরদেরকে নিয়ে তিনি জোহরের নামাজটা আদায় করেছেন। এটা খালেদ বিন ওয়ালিদ হুজুর এবং আবু জেহেল সহ তারা সব লক্ষ্য করে দেখেছে, করে বলল, আরে হ্যাঁ, এই যে মোহাম্মদ যে নামাজ পড়ছে, জোহরের নামাজটা নাই এরা পড়ে দিল, এদের আর একটা নামাজ আছে, এই নামাজের সময় যদি আমরা সবাই মিলে একসাথে তার উপরে চড়াও হয়ে আঘাত করি তাহলে মনে হয় মোহাম্মদকে শেষ করা যাবে। ওরা আবু জেহেল আর কে খালেদ বিন ওয়ালিদ হুজুর একটা প্ল্যান তৈরি করছে। জোহরের নামাজের পরে কিসের নামাজ হয় একটু বলে? আসরের নামাজ। যুদ্ধ করতে আসরের নামাজের টাইম হয়ে গেছে। আল্লাহর রাসূল সাহাবা হুজুরদেরকে নিয়ে আসরের নামাজের এবার কাতারে দাঁড়িয়েছেন, তাকবীরে তাহরিমা বাঁধবেন আল্লাহু আকবার করে। সঙ্গে সঙ্গে জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ পাঠাচ্ছে, জিবরিল তুমি আমার নবীকে গিয়ে বলো যে আজকে এই যুদ্ধের ময়দানে আসরের নামাজটা যোহরের নামাজের মতো আর পড়া হবে না। আমরা নামাজ কেমন করে পড়ি? একসাথে পড়ি না? ইমাম সাহেব রুকুতে গেলে তারপরে আমরা রুকুতে যাই, সিজদায় গেলে আমরা তারপরে সিজদায় যাই। এটা নামাজের আমাদের সিস্টেম রয়েছে। কিন্তু আল্লাহ নবীর কাছে খবর আসছে, ওদিকে আবু জেহেল আপনার আরো সবাই তারা রেডি হয়ে আছেন যে মুহাম্মদ আসরের নামাজ পড়ে সিজদায় যখন যাবে আমরা সবাই একসাথে গিয়ে আক্রমণ করব, নাহলে মুহাম্মদকে শেষ করতে পারবো না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরিল আলাইহিস সালাম এসে গেলেন, হুজুর নামাজটা চেঞ্জ করতে হবে। কেন? না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক জানিয়েছেন নামাজটা পরিবর্তন করতে হবে। আল্লাহ নবী বললেন, কি ব্যাপার জিবরাইল, কেমন করে নামাজটা চেঞ্জ করব? ও দুনিয়ার মুসলমানেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমার জিবরাইল তুমি আমার নবীকে গিয়ে শুনিয়ে দাও, আমার নবীকে জানিয়ে দাও, আমার নবী যেন সাহাবাদের ভেতর থেকে দুটো দল যেন তৈরি করে দেয়। একটা দল মক্কার কাফেরদের বিরুদ্ধে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে থাকবে, আর একটা দল নিয়ে রাসূলুল্লাহ আসরের নামাজ তিনি আদায় করতে শুরু করে দেবে। যখন একটা রাকাত, যখন রাসূলুল্লাহ সাহাবাদেরকে নিয়ে যখন একটা রাকাত নামাজ হয়ে যাবে, এই নামাজ হয়ে যাওয়ার পর রাসূলুল্লাহ নামাজ থেকে ফারেক হবেন না। আল্লাহ নবীর পিছনে যে সমস্ত সাহাবারা নামাজ পড়েছিলেন তারা একটা রাকাত হবার পরেতে তারা রাসূলুল্লাহর পিছন থেকে সরে গিয়ে মক্কার কাফেরদের মোকাবেলায় দাঁড়িয়ে যাবে। আর যারা মক্কার কাফেরদের মোকাবেলায় দাঁড়িয়েছিল তারা ওখান থেকে এসে রাসূলুল্লাহর পিছনে তৃতীয় কাতারে দাঁড়িয়ে যাবে। এই আমার জিবরাইল, তুমি আমার রাসূলকে জানিয়ে দাও, আমার নবী যদি এইরকম ভাবে চার রাকাত মনে পড়তে দেখিনি, কি ব্যাপার আবু মনে পড়তে দেখিনি, কি ব্যাপার আবু জেহেল, আমাদের খবর মুহাম্মাদের কাছে কে পৌঁছালো? তুমি আর আমি দুজনে প্ল্যান করেছি, পরিকল্পনা করেছি মুহাম্মদকে মারবো সাল্লাল্লাহু, কিন্তু এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কাছে খবরটা কেমন করে গেল? ইতিহাস আপনাদের জানিয়ে দিয়ে যায়। ও দুনিয়ার মুসলমান, আবু জেহেলের সাথে আল্লাহ নবী সাহাবা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আবু জেহেলের সাথে পরামর্শ করে, এ আবু জেহেল, এ কেমন মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামাজ আদায় করে, এ নামাজ তো জীবনে কোনোদিন পড়তে দেখি নাই। একটু আগে তো যোহরের নামাজ পড়লো, ওই নামাজে সবাই একসাথে নামাজে দাঁড়ালো, রুকুতে গেল, সিজদায় গেল, সব একসাথে করলো, কিন্তু এই আসরের নামাজ কি ব্যাপার আবু জেহেল, আমাদের কথা কি ওই মুহাম্মাদের কাছে কেউ খবর দিয়ে দিয়েছে? আবু জেহেল বলল, না, এটা আবার কেমন করে হয়, তুমি আর আমি ছাড়া তো কেউ জানে না। খালেদ বিন ওয়ালিদ ওই সময় বলল, এ আবু জেহেল, না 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 না, আমি খালেদ বিন ওয়ালিদ বুঝতে পেরে গিয়েছি, আই মুহাম্মাদের আল্লাহ আমাদের এই প্ল্যানটা তারা মুহাম্মাদকে জানিয়ে দিয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আবু জেহেল বলে, এই খালেদ, তোর মাথা মনে হচ্ছে কাজ করছে না, এবার কষ্ট হচ্ছে নাকি? হ্যাঁ খালেদ, তোর মাথা কি কাজ করছে না? খালেদ বিন ওয়ালিদ বলে, এই আবু জেহেল, তাহলে তুই বল মুহাম্মদ জানলো, উত্তর দে। সেই খালেদ বিন ওয়ালিদ হুজুরের কথা বলে যায়, ও দুনিয়ার মুসলমান, খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার, আমি খালেদ বিন ওয়ালিদ আপনার কাছে এসেছি, একটা প্রশ্ন আমার আপনার নামাজটা আপনারা একসাথে একে কাঁধে কাঁধ মিলিয়ে নামাজটা পড়লেন, কিন্তু আবার যখন এই নামাজটা পড়লেন, কি ব্যাপার কি ব্যাপার, এই নামাজের ভেতরে চেঞ্জ কি করে এলো? খালেদ বিন ওয়ালিদ বলল, ও মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি আমাকে একটু বোঝাতেন। ও দুনিয়ার মুসলমান, মুস্তাফা রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালেদ বিন ওয়ালিদকে ওই সময় বলল, এ খালেদ বিন ওয়ালিদ রে, না না না, তুমি জানো না জানো না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসরের নামাজের তাকবীরে তাহরিমা যখন বানতে যাব, আমার আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে দিলে, এই আমার জিবরাইল, তুমি আমার নবীকে গিয়ে জানিয়ে দাও, আমার নবী জানে না, আমার রাসূল জানে না, মক্কার কাফেরেরা তারা প্ল্যান তৈরি করে নিয়েছে, আমার রাসূল যখন সিজদায় যাবে তারা আমার নবীর উপরে চড়াও হয়ে যাবে। এই আমার জিবরাইল, আমি আল্লাহ চাই না আমার নবীর মউতটা এই রকম অবস্থায় হয়ে যাবে। না না জিবরাইল, এটা আমি চাই না। এই আমার জিবরাইল, তুমি আমার নবীকে গিয়ে জানিয়ে দাও। এই আমার খালেদ রে, আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দিকে হাতটা বাড়িয়ে দিয়ে বলে, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাই আমি বিশ্বাস করেছিলাম, যদি আপনি সত্য নবী না হতেন, জীবনে আপনি আমার হাত থেকে বাঁচতে পারতেন না। আপনি যদি হক নবী না হতেন, আল্লাহর পেয়ারা মাহবুব যদি না হতেন, আল্লাহর নবী যদি না হতেন, আমি খালিদ বিন ওয়ালিদ যে প্ল্যানটা করেছিলাম, আমার প্ল্যান থেকে আপনি বাঁচতে পারতেন না। ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি খালিদ বিন ওয়ালিদ আপনাকে নবী বলে মেনে নিলাম। আমাদের মুসলমানদের ভেতরে এখন এই খালিদ বিন ওয়ালিদের বড় অভাব তৈরি হয়ে গেছে। এই খালিদ বিন ওয়ালিদ তৈরি হওয়ার দরকার আছে না নেই? একটু আস্তে করে বলেন, আছে না নেই? একটু জোরে বলুন না, খালিদ বিন ওয়ালিদ তৈরি হওয়ার দরকার আছে না নেই? সালাউদ্দিন আইয়ুবী তৈরি হওয়ার দরকার আছে না নেই? কি বলছে? তৈরি হ, নাহলে বাঁচা বড় দায় হয়ে যাবে। এরা সামনে বলবে সব তোমাদের কাছে আছি, ভেতরে ভেতরে আপনার শরীর থেকে আপনার জানটাকে এরা কেড়ে নেবে, আপনি কিচ্ছু করতে পারবেন না। একটা একটা করে হাত মারছে আর কাটছে, আপনি আমি লাফালাফি করছি, কিছু করতে পেরেছি? কি গো, কিছু করতে পেরেছি? এরা আমাদের সেই জায়গাতে হাতটা দেওয়া শুরু করেছে। এই হাতটাকে ভাঙার দরকার আছে না নেই? আওয়াজ বেরোয়নি কেন গলা থেকে? দরকার আছে না নেই? আওয়াজ দিয়ে বলেন, দরকার আছে না না? তৈরি করে। অনেক হয়েছে খেলা, অনেক হয়েছে আমাদেরকে চুপ করানো, অনেক হয়েছে আমাদেরকে মুখ বন্ধ করা, অনেক হয়েছে আমাদেরকে নিয়ে ছিনিমিনি করা, অনেক হয়েছে আমাদেরকে নিয়ে যেমন ভাবে পেরেছে মিসইউজ আমাদেরকে করেছো, সব জায়গায় আমাদেরকে তোমরা খারাপ করেছো, ভালো কোন জায়গায় করো? সব জায়গায় মুসলমান, মুসলমান মানে আতঙ্কবাদী, মুসলমান মানে গদ্দার, মুসলমান মানে বোম মারে, মুসলমান মানে অত্যাচার করে, মুসলমান মানে তলোয়ার মারে। না, এটা মুসলমানদের পরিচয় নয়। তোমরা এই পরিচয় আমাদেরকে দাঁড় করিয়েছো। এটা অনেক হয়েছে, আজ মুসলমান জাগতে শুরু করেছে। এ পরিচয় আমাদের নয়, মুসলমানদের পরিচয় হচ্ছে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ, উত্তম আখলাক, উত্তম ব্যবহার, উত্তম কথাবার্তা, উত্তম মহব্বত। এটাই হচ্ছে মুসলমানদের আদর্শ। কে খালেদ বিন ওয়ালিদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জীবনে কোনোদিন যুদ্ধে হারে। খালেদ বিন ওয়ালিদ জীবনে কোনোদিন যুদ্ধে হারে। হুজুর একটা যুদ্ধের ময়দানে গেছে, কথা শুনছেন তো নাকি? হুজুর একটা যুদ্ধের ময়দানে গেছেন, যুদ্ধ করছে। বাঘের বাচ্চা বাঘ খালেদ বিন ওয়ালিদ, আসাদুল্লাহিল গালিব, খালেদ আল্লাহ তলোয়ার, আল্লাহ তলোয়ার জীবনে হারে। মদিনা শরীফে খবর হয়ে গেল, আরে খালেদ বিন ওয়ালিদ যুদ্ধের ময়দানে হেরে যাচ্ছে। শুনছেন তো নাকি? একটু উত্তর দেন। খালেদ বিন ওয়ালিদ যুদ্ধের ময়দানে হেরে যাচ্ছে। এই সাইড মাশাআল্লাহ, আমার ভাই এসেছেন, পীরজাদা আবুল বাশার আমার ভাই। এই সাইড দাও, একটু সাইড দাও, সাইড দাও, সাইড দাও, একটু সাইড দেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ করে অনেক আলোচনা করেছি, আর বেশি আলোচনা করব না। একটু মোহাম্মত তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান, নারায়ে তাকবীর। আমি এখানে অসমাপ্ত বক্তব্য সংক্ষিপ্ত দিকে টানছি। অনেক আলোচনা করেছি, অনেক বক্তব্য দিয়েছি। এই আমার টোটাল বক্তব্যের ভিতরে, আমার এই টোটাল বক্তব্যের ভেতরে একটাই বিষয় ছিল, একটাই আলোচনা ছিল, একটাই টপিক ছিল, বাঁচবো আল্লাহ এবং তার রসুলের জন্য, মরবো আল্লাহ এবং তার রসুলের জন্য। এটা থেকেই আমি শুরু করেছিলাম, সংক্ষিপ্ত করতে পারি নাই। আল্লাহ চাইলে আবার আসবো, দরবারে ফুরফুরা শরীফ যাবেন। আর বিশেষ করে একটা দাওয়াত আপনাদেরকে দিয়ে যাচ্ছি। দাওয়াতটা হচ্ছে, আজকে হচ্ছে 15 তারিখ, 15ই ডিসেম্বর, 11:30টা বাজছে, 12টা বাজলে 16ই ডিসেম্বর হয়ে যাবে। আগামী 25শে ডিসেম্বর, অর্থাৎ আজ থেকে আর 10 দিন বাকি। 25শে ডিসেম্বর আমার বাড়িতে আমার আব্বাজান আল্লামা পীর সৈয়দ আমজাদ হুসাইন বুখারী হুজুর কেবলার দরবারে একটা বাৎসরিক জিকিরের মাহফিল করা হয়। নাম শুনেছেন তো আব্বাজান হুজুরের? জানেন তো আমাদের বাড়িটা? ইনশাআল্লাহ এই 25শে ডিসেম্বর প্রত্যেক বছর হয়। এই বাসার ভাইকে দাওয়াত দিয়েছি, বলেছি আসতে হবে, নাহলে গাড়ির চাকা লিক করে দেবো, আমার উপর দিয়ে যেতে হবে। আসবেন ইনশাআল্লাহ। দিনের বেলা করা হয়, সকাল 10টা থেকে সন্ধ্যা আপনার মাগরিব বাদ দোয়া হয়ে যায়। ইনশাআল্লাহ দাওয়াত দিয়ে যাচ্ছি, আসবেন তো নাকি? আসবেন তো নাকি? আল্লাহ কবুল করেন। আমার কথাবার্তায় যদি দুঃখ পেয়ে থাকে, ছেলে হিসাবে, ভাই হিসাবে, বন্ধু হিসাবে ক্ষমার চোখে দেখবেন, আমার জন্য দোয়া রাখবেন। আমি সকলের জন্য দোয়া রাখি। আল্লাহ বলার থেকে শোনার থেকে আমল করার তৌফিক দান করেন। বলেন সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। আমাকে একটু সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
আসসালামু আলাইকুম। একটু তাকবীর দেন সকলে, নারে তাকবীর, নারে তাকবীর। পীরজাদা হাম্মাম ভাইজান বলেন জিন্দাবাদ, নারে তাকবীর। মাশাআল্লাহ, দীর্ঘক্ষণ ধরে আমার ভাই আপনাদের কাছে আলোচনা করলেন। এখন আমি গুনাহগার এসেছি আপনাদের কাছে পীরনগর শরীফ থেকে। প্রতি বছর আল্লাহ করে মাহফিলে এসে থাকে এই চণ্ডীহাট, সে ধরা বাঁধা হয়ে গেছে, তারপরেও আল্লাহ এবছর আনিয়েছে। সকল আল্লাহর হস্তে মাহফিলের মধ্যে চলে আসেন। দোয়া করেন আমার সব ভালোবাসার ভাইরা, এই জায়গাটা খুব মহাব্বতের জায়গা, সকলে মাহফিলের মধ্যে চলে আসেন, দোয়া করেন আল্লাহ আপনাদের কাছে আমি গুনাহগারকে আল্লাহ দু এক কথা বলার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به.